Ebrahim রাইসির শেষ বিদায়ে কাঁদছে iran president Ebrahim Raisi, পররাষ্ট্রমন্ত্রী ও শীর্ষ ব্যক্তিদের মৃত্যুতে ইরানে চলছে শোকের মাতম। লাখ লাখ মানুষের আহাজারিতে ভারী হয়ে উঠেছে দেশটির আকাশ বাতাস। কফিন বহনকারী গাড়ি পৌঁছা মাত্রই শেষবারের মতো কফিন স্পর্শ করতে হুমড়ি খেয়ে পড়েন জানাজায় অংশ নিতে জড়ো হওয়া লাখো মুসলিম। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট নিহতের ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে তেহরান। রাজধানী তেহরানেও চলছে শোকের মাতম। সড়কে সড়কে পড়ছে কান্নার রোল। ইসরায়েল বিরোধী কট্টর অবস্থানের জন্য ইরানে বেশ জনপ্রিয় ছিলেন Ebrahim Raisi. রাষ্ট্রীয়ভাবে ইরানে পালিত হচ্ছে ৫ দিনের শোক। দেশ জুড়ে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় চলছে বিশেষ দোয়া। শুধু ইরান নয়, কট্টরপন্থী এই নেতা জনপ্রিয় ছিলেন মুসলিম বিশ্বের অনেক দেশেই। ইরাক, লেবানন, ইয়েমেন, সিরিয়ার মতো আরব দেশগুলোতেও চলছে শোকাহত মানুষের আর্তনাদ। এদিকে দুর্ঘটনা তদন্তের ঘোষণা দিয়েছে ইরান। সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরির তত্ত্বাবধানে হেলিকপ্টার দুর্ঘটনা তদন্তের জন্য উচ্চপদস্থ একটি দলকে দায়িত্ব দেওয়া হয়েছে। ব্রিগেডিয়ার আলী আবদুল্লাহির নেতৃত্বে দলটিকে ইতিমধ্যে পাঠানো হয়েছে ঘটনাস্থলে। তুর্কির প্রতিনিধি দলটি ইতিমধ্যে জানিয়েছে, বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটির ট্রান্সপন্ডার থেকে কোনো সংকেত পাওয়া যায়নি।